কোথাও গেলে ওইখানকার ঐতিহ্যবাহী খাবার আমাকে খেতেই হবে। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আছি চাঁপাইনবাবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে কালাই রুটি। কালাই রুটি খাওয়ার জন্য শিবগঞ্জের শরীফা হোটেলে আমি চলে এসেছি। হোটেলে ঢোকার পর দেখছি তারা সামনাসামনি রান্না করছে সব কিছু। এখানে কালাই রুটি বানানোর প্রসেস চলছে। কালাই রুটি বানাতে তারা চালের গুঁড়া আর কালাই একসাথে মিক্সড করে নেয়। এখানে কালাই রুটির সাথে হাঁসের মাংসটা বেশ ভালো চলে। আর যারা কম বাজেটে খেতে চায় তারা শুটকি ভর্তা, বেগুন ভর্তা এগুলো নেয়, কিন্তু সাথে পেঁয়াজ, মরিচ আর সরিষা তেলের সালাডটা অবশ্যই থাকে। কালাই রুটিটা স্বাভাবিক রুটির মতো সফট হয় না, এটা হয় পাঁপড়ের মতো, একদম কড়কড়ে, হাত দিয়ে ধরলেই ভেঙে যায় এরকম। আমি জীবনে প্রথম এই খাবারটা খেলাম, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর হাঁসের মাংসটা ছিল খুবই মজার। এই হোটেলের রান্না খুবই মজার, এটা শুনে আমি গিয়েছিলাম, হতাশ হইনি, আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাইকে আল্লাহ হাফেজ।